বৃষ্টির অবস্থা। এদিকে এই বড় কি করতেছো? তা একটুখানি তেলাপিয়া নিলাম, সবাই খেয়ে শান্তি পাবে। তেলাপিয়া মাছ নিয়েছি। আর এই যে আমাকে বিস্কুট, আমি বিস্কুট খাবো না বাবা, তুমি খাও, তুমি খাও, আমি খাবো।
লাগে না, এই যে মুখটা কেটে দিয়েছে, আঁশ কোনো রকম ছাড়িয়ে দেয়।
দেখুন, হ্যাঁ ওই পেটের ভেতরটা পরিষ্কার করে দিয়েছে, ঠিক আছে। তাও পেটের ভেতরটা ভালো করে পরিষ্কার করে এখান থেকে না চিড়ে নেবা, এখান থেকে চিড়ে নেবা, এই যে।
এখান থেকে চিনলে হ্যাঁ
হুম। So hello friends, welcome to my new vlog. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে এই মুহূর্তে এখন যাচ্ছি বাজারে। আর আজকে কোনো বৃষ্টি টিষ্টি কিছুই নেই, একদম সানি ডে তো বলা যায় না, কিন্তু এই বড় কি করতেছো? সূর্য ওঠেনি, কাকে নমস্কার করছো তুমি? তা একটুখানি তেলাপিয়া নিলাম, বরফ দেওয়া গো। হ্যাঁ আচ্ছা, একটা বাটি টাটি কিছু দাও, থালা টালা কিছু দাও, তাড়াতাড়ি দাও। মার্কেটে লোক নেই কেন? ও আমাদের তো আবার বারের কেস আছে, সোমবার সোমবার। হুম, মাছ ভালো হবে কিনা কে জানে, নিয়ে তো যাচ্ছি। হোটেলে, হোটেলে কি আর সব ভালো নেয়? দেখো কতটুকু হয়, দাও এক কিলো করে দাও, দাও, হয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, বাজার নিয়ে চলে এসেছি। এই যে বাজার, তো কি বাজার করলাম, এই হচ্ছে মাকে শাক দিয়ে দিলাম, এটা হচ্ছে কলমি শাক, বুঝেছ? আর কি মাছ নিয়ে এসেছি, আর সঙ্গে আর কি কি নিয়ে এসেছি দেখুন। এই হচ্ছে মাছ, আর এই হচ্ছে ধনে পাতা, আর হচ্ছে কাঁচা কাঁচা লঙ্কা। মাছগুলো দেখো আগে, ওগুলো সরাও, ওগুলো সরাও, ওগুলো সরাও, ওগুলো সরাও। দেখো সেই মাছ, বড় বড় মাছ, ইয়েস, টাটকা মাছ কেটে নিয়ে এসেছি।
তেলাপিয়া।
দেখো সবাই খেয়ে শান্তি পাবে। বাবা, ঠিক আছে।
হুম
এই মাছটা দেখো, এই মাছটা আমার দেবা, ঠিক আছে?
হুম
এই সব থেকে বড় মাছটা, ঠিক আছে?
ঠিক আছে,
এই মাছটা কি দিয়ে করবা, কচুরমুখী?
দেখা যাক।
হুম। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে কিন্তু মাছ দিয়ে দিয়েছি, আজকে বড় বড় তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। আর এই যে আমাকে বিস্কুট, আমি বিস্কুট খাবো না বাবা, তুমি খাও, তুমি খাও, আমি খাবো। তার মানে এটুকু খেতে পারছে না, যে কারণে আমারে দিচ্ছে। হুম, দারুণ।
যখনই দেবে যে খেয়ে নাও,
হুম, আর এদিকে ইতি কি করছো?
মাছের আঁশ ছাড়ালাম।
মাছের আঁশ ছাড়ালাম। তো বাজার থেকে মাছ কেটে আনলেও তোমাকে এখানে পরিষ্কার করতে হয় না?
অবশ্যই।
ওরা মোটামুটি একটা করে দেয়।
হ্যাঁ, আমার কাটার তো লাগে না, এই যে মুখটা কেটে দিয়েছে, আঁশ কোনো রকম ছাড়িয়ে দেয়।
দেখুন, হ্যাঁ ওই পেটের ভেতরটা পরিষ্কার করে দিয়েছে, ঠিক আছে। তাও পেটের ভেতরটা ভালো করে পরিষ্কার করে এখান থেকে না চিড়ে নেবা, এখান থেকে চিড়ে নেবা। এই যে, হুম,
এখান থেকে চিনলে হ্যাঁ
ক পিস হয়েছে? এক কেজি মাছ আছে এখানে,
সাত পিস আছে।
সাত পিস, সাত পিসে এক কেজি।
আচ্ছা, ওই জন্যে এই অবস্থা,
হুম, তোমার তোমার
ওই জন্য বললো যে আমি খাবো না। দেখি
তোমার এসে এসে শুধু দুষ্টুমি করা না। তেলাপিয়া মাছ তো রান্না হবে, কিন্তু তেলাপিয়া মাছ কি দিয়ে রান্না হবে সেটাও দেখাই। সেটা হচ্ছে এই যে দেশি কচুরমুখী, অনেকে গাটি কচু বলে, অনেকে কচুর মুখী বলে। তো এইগুলো দিয়ে হবে হচ্ছে আপনার তেলাপিয়া মাছ। দেখুন তো দারুণ লাগে আমার, যে কারণে আমি নতুন করে আবার বাজারে গেলাম, বাজারে গিয়ে এই গাটি কচু নিয়ে আসলাম। বা হচ্ছে এখানে এই যে সেই কলমি শাক নিয়ে এসেছিলাম, মা দেখুন কাটছে। ও, এগুলো কি চাষের কলমি মা, নাকি নদীর কলমি?
না না না,
নদীর? হ্যাঁ, লক লক করছে। দশ টাকা করে আটে নিল। দেখুন একদম সবুজ লকলকে। এর ভিতরে একটা কিন্তু ওই ইয়ে শুকনো লঙ্কা দেবা, ঠিক আছে? ইতি একটা শুকনো লঙ্কা দিবা তো, ঠিক আছে, কলমি শাকের সঙ্গে। দেখুন আমার মেয়ে একটা নতুন কবিতা শিখেছে। পাপা, কাঠবিড়ালি কাঠবিড়ালি কবিতাটা একটু বলো।
কাঠবিড়ালি কাঠবিড়ালি তুমি তোমার খাও খাও, গোলমরিচ খাও, দুধ ভাত খাও, পাতা লেবু খাও,
পেয়ারা তো পেয়ারা তুমি, হ্যাঁ হ্যাঁ খাও, বাতাবি লেবু খাও, তারপরে বিড়াল বাচ্চা, কুকুরছানা, তাও
বিড়াল বাচ্চা, কুকুর ছানা তাও সদা তুমি আমার সাথে আরেক তোমার দাও।
আরই তোমার যাও। এটি কার লেখা কবিতা? এটা কাজী নজরুল ইসলামের লেখা না?
এটা আমার দাদা হয়ে দিচ্ছে।
আচ্ছা, ওটা দেখে নে, যারা ভিডিওটা দেখছে তারাই বলে দেবে কাজী নজরুল ইসলাম নাকে। হুম,
কাঠবিড়ালি কাঠবিড়ালি।
তো বন্ধুরা এখন দেখুন মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই ওর খেলনার বাটি টাটিগুলো সব ঢেলে রেখেছে। তো এগুলো এখন আমাকে পরিষ্কার করে এই গামলায় তুলতে হবে। তো ও ঢালবে, আমাদের পরিষ্কার করতে হবে, এই হচ্ছে বিষয়। রান্নাঘর থেকে চলে এসেছি, ইতি কিন্তু রান্নাবান্না করছে, এখন শাকটা রান্না হচ্ছে। তো তার ভিতরে দেখুন খাটে বিছানা, বাসি বিছানা এখনও কিন্তু তোলা হয়নি, ঠিক আছে? তো সেইগুলো তুলবো। তো দেখুন তো বন্ধুরা এক এক করে দেখুন এই ক্যাথা, এই ক্যাথাটা সব সময় মানে সারা বছরের জন্য আমার খাটে থাকে, কারণ আমার মেয়ে ক্যাথা ছাড়া না, মানে ক্যাথা না হলে ঘুমোতে পারে না। তো এক এক করে দেখুন সব বালিশ টালিশগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি।
মাঝে মাঝে ইতিকে একটু হেল্প করতে হয়, কারণ আজকে এমনিতে দেরি হয়ে গেছে। দেখুন দশটা বাজে বাজে তো সকালবেলা রান্নাবান্না এখনও কিছুই হয়নি, শুধুমাত্র ভাতটা হয়েছে। তো সেই কারণে দেখলাম বিছানাটা এমনি পড়েই থাকবে, তো সেই কারণে ভাবলাম যে ওকে একটু হেল্প করে দিই, ও দেখলেও ভালো ভালো লাগবে ওর, যে না আমি একটু হেল্প টেল্প করছি ওকে। তো দেখুন মোটামুটি হয়ে গেছে। আরে বিয়ের আগে তো আমি নিজেই করতাম, তাই না? আমার খাট আমি নিজে পরিষ্কার করতাম, আমিই বিছানা করতাম। এবার কোনো কোনো দিন হতো কি, কোনো কোনো দিন হতো দেখা যাচ্ছে আমি বাড়িতে কোনো অনুষ্ঠানের জন্য, বাইরে কোনো অনুষ্ঠানের জন্য বাড়িতে আসতে দেরি করেছি, তো সেই তখন মা বিছানা করে রাখতো। এটা বিয়ের আগের কথা বলছি। তো এই যে, তো আমাদের ক্যাথা বালিশ সব চলে গেল, আর ওই থাকলো হচ্ছে আমার মেয়ের ব্যাগ, ঝাঁটার কাঠি, ঠিক আছে? এটা কিন্তু একমাত্র বিছানা ঝাড়ার জন্য ইউজ করা হয়, ঠিক আছে? বিছানা রেডি, মোটামুটি কমপ্লিট করে দিলাম, পরিষ্কার করে দিলাম। ইতির একটু হেল্প হয়ে গেল। চলে আসলাম রান্নাঘরে, ইতি দেখি কতদূর কি করেছে। তো দেখুন কলমি শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, আর আমার এই শুকনো লঙ্কা দিয়ে দিয়েছো, তাই তো? দারুণ। তো আমি একটা জিনিস বুঝতে পারলাম না, ধনে পাতা তুমি কি জন্য আনতে বললে মা?
এইটা ওরা এখন দিয়ে দিবি,
আচ্ছা, তো আমি যে বড় মাছটা চেয়েছিলাম সেই বড় মাছটা টুকরো টুকরো হয়ে গেছে, তাই তো?
আর এই দুটো দিয়ে ইয়েতে দিয়ে দিবি।
ইয়েতে দিয়ে দেবে। তো বন্ধুরা দেখুন চলে এসছে। এবার কি লবণ দিচ্ছ ইতি?
হুম,
ওয়াও, লবণ চলে এসছে। এবার কি দেবে?
হলুদ।
হলুদ। তেলাপিয়া মাছটা কি দিয়ে রান্না হবে? আমাদের হচ্ছে কচুরমুখী আর আলু, তাই তো?
হুম,
মাখাও মাখাও মাখাও, সুন্দর করে মাখাও। ওয়াও, এরকম টাটকা মাছ আসবে, তো এরকম টাটকা মাছ বাজার থেকে আনতে হবে আর ঝোল করে খেতে হবে।
এই দেখো,
তো বন্ধুরা এই যে কাচ্চি ঘানি সর্ষের তেল, তো আমাদের তো এমনি কোনো ব্র্যান্ডেড তেল আনা হয় না বাড়িতে। নর্মালি বাড়িতে যেটা হয় সেটা হচ্ছে আমাদের এখানে একটা মিল আছে যেখান থেকে বাবা তেলটা নিয়ে আসে। তো এই হচ্ছে সর্ষের তেল। আর দিন দিন যা তেলের দাম বাড়ছে, তেলটা গরম হয়নি সেরকম, জানো তো।
এতটুকু দিয়ে দেখ বাবু।
হুম, দেখুন ঠিক আছে না? তো বন্ধুরা মাছগুলো এবার উল্টে পাল্টে নেওয়া হবে।
কমানো যাবে না,
তো বন্ধুরা এখন দেখুন মাছগুলো পাল্টে নেওয়া হচ্ছে। মাছগুলো কিন্তু খুব তাজা ছিল, হ্যাঁ দারুণ তাজা ছিল।
বেশি হতে লাগায়
দেখুন লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। আর এই সেই খুচরো মাছটা আমি যখন নিতে গেছিলাম তো এই মাছটা হচ্ছে একটু বেশি হয়ে যাচ্ছিলো, তো দিয়ে দিল। তো বন্ধুরা ইতি কিন্তু মাছগুলো তুলে নিচ্ছে।
তোলা হবে না এখন, পরে তুলবো।
তো এবার মাছগুলো তুলে নেওয়া হচ্ছে। লেগে যাচ্ছে ইতি।
কড়াই তেল চেপে চেপে দিয়ে গরম কম হয়েছিল।
রান্নাঘরে কিন্তু জোর কদমে রান্না বান্না হচ্ছে। আর ইতি এখানে দেখুন শিলনোড়াতে কি এই কি কি মশলা দিলে ইতি এতে?
জিরে আর লঙ্কা আজকে বেশি কিছু না, কচু কচু দিয়ে তো হচ্ছে।
হ্যাঁ জিরে আর লঙ্কা, তাই তো?
হ্যাঁ
তো দেখুন আমাদের কিন্তু শিলনোড়াতে বাটা বাটনি হয়, বুঝতে পারছেন? কারণ এই শিলনোড়ার যে টেস্ট, সেই টেস্ট কিন্তু মারাত্মক। এটা হচ্ছে আমাদের মেন আইটেম, কচুরমুখী আর আলু। যে কচুরমুখীগুলো একদম গলে ভাত হয়ে গেছে, তাই না এতে?
হ্যাঁ
হুম। তো বন্ধুরা এবার কালো জিরে ফোড়ন দিল। কালো জিরে দিলে তো এটি?
হ্যাঁ
আর এবার কাঁচা লঙ্কা, আহা ও ধোয়া ধোয়া হয়ে গেল। আহ দেখুন আলুগুলো দিয়ে আগে কষাবে, তাই তো? ভাজবে। তো এবার এই বাটনাটা দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা চলে গেল এবার লবণ, এবার চলে গেল হলুদ, দাও। বাহ। তো এবার হচ্ছে মেন আইটেম কচুরমুখী। দেখুন কচুরমুখী চলে যাচ্ছে ভেতরে। ঢালো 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 ঢালো, ঢেলে দাও, ব্যাস। এবার এটা দিয়ে ভালো করে কষানো হবে, কষাচ্ছে।
না না কষানো হবে না।
তো বন্ধুরা এবার চলে গেল জল। ওয়াও, হ্যাঁ সিম্পল খাবার দাবার করবেন এরকম, একদম বেশি মশলা।
এই শাক নিরামিষ করেছিস তো?
এই তো বন্ধুরা রান্নাঘরে ফাইনালি আবার চলে আসলাম। তো দেখুন আমাদের মাছের অবস্থা, টকবক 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 করে ফুটছে একদম। হ্যাঁ, যদি একটু নাড়াও দেখাই, ঝোলের ভিতরে দেওয়ার পরে কেমন লাগছে দেখাও। ওয়াও, কচুরমুখী আমার এত ভালো লাগে, যে কোনো।
বেশি নাড়তে পারছি না।
এটা কি টক?
আমের টক চাটনি, আম আমরা দুটোই আছে।
আমের টক না আমরা আমরা টক, আম আমরা দুটোই আছে। তো বন্ধুরা ফাইনালি আমার খাবার চলে এসছে। তো দেখুন একদম গরম গরম ভাতের ভেতরে এই যে মাছের ঝোল দিয়ে দিয়েছে, কচু দিয়েছে, আলু দিয়েছে। তো এবার খাওয়া শুরু করতে হবে। তো আগে এই ভাতটা আমরা ঢেলে নিই, এই মাছের ঝোলটা ঢেলে নিই। খাওয়া শুরু করব। তার আগে দেখুন একটু লবণ নিতে হয়েছে, কারণ লবণ গরম ভাতে একটুখানি লবণ লাগে মাঝে মাঝে, কারণ হচ্ছে ঠান্ডা হলে হয়তো এই লবণটা লাগতো না, কিন্তু গরম হয়ে গেলে না ভাতে একটু লবণ কম লাগে। তো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। Heavy taste, heavy taste. আর এই দেখুন কচুরমুখিটা গলে, দেখুন কচুরমুখী গলে একেবারে ক্ষীর হয়ে গেছে, দেখেছেন? তো ভাতের সঙ্গে একটু খেয়ে নিতে হবে। হুম, এবার দেখুন একটু ওই যে মাছ, একদম ফ্রেশ মাছ বন্ধুরা, ফ্রেশ জিনিস খেতে হবে, বাসি করে খাওয়া যাবে না, বুঝতে পারলেন? দেখুন একটু আলু আর একটুখানি কচুরমুখী আর একটুখানি মাছ, এই দিয়ে একটা মহা বাইট নিতে হবে। হুম, দারুণ।